আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি যারা বিক্রয় শিল্পে রয়েছেন, যারা মার্কেটিংয়ে চাকরি করেন, দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেন কিন্তু সেলস হচ্ছে না, কাঙ্ক্ষিত সেলস আপনার হচ্ছে না, আমি চারটা সূত্র বলবো, যে সূত্রগুলো অবলম্বন করলে আপনার সেলস টার্গেট প্রতি মাসে হান্ড্রেড পারসেন্ট হবেই হবে। তো আপনাকে কাস্টমার সিলেক্ট করতে হবে। আপনি যাদের কাছে সেলস করেন সেই কাস্টমার আপনাকে সঠিক ক্যাটাগরিতে সিলেক্ট করতে হবে। প্রথমত হচ্ছে দাম বিক্রেতা। দাম বিক্রেতা কি? আপনি এই সকল ক্রেতার কাছে যখনই যাবেন আপনি তাদেরকে সালাম দিবেন, সালাম নিবে না। আপনি তাদেরকে কোনো প্রশ্ন করবেন, প্রশ্নের অ্যান্সার দিবে না। আপনি তাদের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করার চেষ্টা করবেন, খুব সহজেই সে আপনার সাথে মিশতে চাইবে না। তো দাম বিক্রেতা যারা রয়েছে তাদেরকে আপনার সেলসে নিয়ে আসতে হলে, আপনার প্রোডাক্ট তাদের কাছে বিক্রি করতে হলে আপনাকে জানতে হবে তার পছন্দেও কি, অপছন্দ কি। আপনাকে তার বিষয়ে পূর্ণাঙ্গ ধারণা নিতে হবে, তার বিষয়ে খোঁজখবর নিয়ে আপনি তার পছন্দ অনুযায়ী স্টেপ বাই স্টেপ আগাতে হবে। ধরুন সে ক্রিকেট খেলা পছন্দ করে, আপনি ক্রিকেট নিয়ে আলোচনা করে করে তার সাথে একটা সম্পর্ক তৈরি করলেন। দ্বিতীয় নাম্বারে যে ক্রেতা রয়েছে তারা হচ্ছে আধুনিক ক্রেতা। আধুনিক ক্রেতা কি? আধুনিক ক্রেতা হচ্ছে এরা সবসময় আপনার প্রোডাক্ট কোন ব্র্যান্ডের, আপনার প্রোডাক্টের কোয়ালিটি কীরকম, আপনার প্রোডাক্টের ব্র্যান্ড ভ্যালু আছে কিনা, সকল বিষয় খোঁজখবর রাখবে। আপনার প্রোডাক্টে মার্কেটের চাহিদা কীরকম, এক কথায় তারা খুবই সচেতন কাস্টমার। আধুনিক ক্রেতা হচ্ছে আধুনিক প্রোডাক্ট, বাজারে যে সকল প্রোডাক্টের চাহিদা রয়েছে, আপনার প্রোডাক্টের মধ্যে কি কি গুণাবলী আছে, সব কিছু মিলিয়ে আধুনিক ক্রেতা আপনার প্রোডাক্টের উপরে ফোকাস করে বেশি। এরপরে আমরা যে ধরনের কাস্টমারকে ফেস করি সে হচ্ছে সস্তা ক্রেতা। সস্তা ক্রেতা কীরকম? সস্তা ক্রেতা হচ্ছে সবসময় আপনার পণ্যের দাম কীরকম, দামের দিয়ে যাচাই করে। আপনার প্রোডাক্টের দাম যদি কম হয় তাহলে আপনার প্রোডাক্টের প্রতি তার ফোকাস থাকে বেশি। এই ধরনের কাস্টমারকে আপনি সবসময় আপনার প্রোডাক্ট কম্পেয়ার করবেন, মার্কেটে কোন প্রোডাক্টের দাম কম, তার চেয়ে আপনারটা আরও কম কিনা, কোন কোম্পানি কত টাকায় দিচ্ছে, আপনি কত টাকায় দিচ্ছেন। আপনি সবসময় সস্তা ক্রেতার কাছে আপনি আপনার প্রোডাক্টের প্রাইস নিয়ে আলোচনা করতে হবে বেশি। এরপরে যে সকল কাস্টমার রয়েছে, এ কাস্টমার হচ্ছে সাধারণ ক্রেতা। সাধারণ ক্রেতারা কীরকম হয়? সাধারণ ক্রেতাদের সাথে আপনার সম্পর্কের উন্নয়ন ঘটাতে হবে। আপনি তাদের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে পারলেই আপনি তাদের কাছ থেকে একটা ভালো সেলস বের করে নিয়ে আসতে পারবেন।
তো প্রিয় দর্শক, প্রিয় বিক্রয় শিল্পী ভাইয়েরা, আপনারা যারা আমার ভিডিওটি দেখলেন, আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটি শেয়ার দিয়ে অন্য কাউকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।